বিগত দুইটা সেশন আমি দায়িত্ব পালন করছি। দায়িত্ব যে পালন করে তার ভুল হয়, এটাই স্বাভাবিক। যে কাজ করে না তার কোনো ভুল হয় না। কাজ যেহেতু আমি করছি, অনেক আমার ভুল আছে, অনেকের সাথে রাগের কথা বলছি, অনেকের ধমক দিছি কাজের স্বার্থে, আমার ব্যক্তিগত স্বার্থে না। সবার কাছে আমি এজন্য ক্ষমা চাই। সামনে আমাদের নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আমি আশা করি আমাদের ভাষানটেক থানার যারা মুরব্বী আছেন, মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, বিভিন্ন সংগঠনের মুরব্বীরা, আপনারা আজকে এমন একটা কমিটি উপহার দিবেন, যেহেতু আজকে আমাদের বর্তমান কমিটি বিলুপ্ত হতে যাচ্ছে, আগামী নির্বাচনে যাতে ভালোভাবে কাজ করতে পারে এই জন্য আমরা ভালো একটা কমিটি চাই। যেহেতু আমি 4 বছর দুইটা সেশন আমি এখানে দায়িত্ব পালন করছি, আমার মনে হয় সামনে নতুন কাউরে দায়িত্ব দিলে ভালো হবে। আশা করি আপনারা এমন সভাপতি সেক্রেটারি আজকের এই কমিটিতে উপহার দিবেন যাতে সামনে তারা ভালো কাজ করতে পারে, দোয়া করি। আর সবার কাছে আমি ক্ষমা চাই। দায়িত্ব খুব কঠিন একটা জিনিস, দায়িত্ব নেওয়া, দায়িত্ব পালন না করতে পারলে ওইটারও জবাবদিহি আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ন্যায় নীতির সংগঠন। যেমন আমাদের ইসলামী আন্দোলনের একটা স্লোগান আছে, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। তাই আমাদের নীতির উপরে অটল থাকতে হবে ভাই। আমরা দায়িত্ব নেওয়া, দায়িত্ব পালন করতে পারি না সঠিকভাবে, এই জন্য ক্ষমা চাচ্ছি। আমাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন। আমি আবারও বলি, আজকে যে কমিটিটা গঠন হবে, আপনারা পরিপূর্ণভাবে সামনে যাতে তারা ভালোভাবে, আমাদের চাইতে ভালোভাবে কাজ করতে পারে, অধিক কাজ করতে পারে, এরকম একটা কমিটি আপনারা উপহার দিবেন।